রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। গুনাহ তো করিয়াই ফেললাম, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, তোমার পবিত্র কোরআনের মজলিসে আসলাম, তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, হাজারো অন্যায় করে যদি সন্তান মা বাবার কাছে চোখের পানি ছেড়ে দেয়, মা বাবার দয়া না হয়ে পারে না। ওস্তাদের সামনে ছাত্র যদি চোখের পানি ছেড়ে ভুল স্বীকার করে ক্ষমা চায়, ওস্তাদের দয়া না হয়ে পারে না। ও আল্লাহ, ওই ওস্তাদের থেকে মা বাবার থেকে তো তোমার দয়া কোটি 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 গুণে বেশি। আমরা গুনাহ করিয়া ভুল করেছি, স্বীকার করেছি, আমরা জাহান্নামের আসামি জালেম। গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, গুনার কারণে আমার অন্তর না পাক, আমার পাও না পাক, আমার আমল নামা দিয়ে তাকায় দেখি আমার মতো জাহান্নামের আসামি আর কেউ নাই। আল্লাহ, সহ্য করতে পারবো না, মেহেরবানি করে সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি যদি বেজার হইয়া ফিরাইয়া দেন, আমাদের গুনাহ যদি ক্ষমা না করেন, গুনার কারণে যদি রাগ করিয়া তাড়াইয়া দেন, ও আল্লাহ, কেন আপনি গফফার নামটা রাখলেন, রহমান নামটা কেন রাখলেন? আয় আল্লাহ, গফফার নাম দিলায়, সত্তার নামের ওসিলায় মেহেরবানি করে সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন। মাইক প্যান্ডেল যারা দিয়েছে ভাই আল্লাহ, মাঠের ব্যবস্থা করেছে, সহযোগিতা করেছে, সবাইকে আপনি কবুল করে নেন। আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, সওয়াবটুকু নবীজির রওজায় পৌঁছায় দেন। আদম নবী থেকে আজ পর্যন্ত যারা কবর সবার রূহের উপরে পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সবাইকে জীবনের গুনাহ মাফ করে কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, ছেলে সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন, সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা গিয়েছি বারবার যাওয়ার তৌফিক দান করেন। ঘুমের ঘরেও যদি হয় নবীজির সাথে মোলাকাত করায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বরকতের শাবান মাস মেহেরবানি করে গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, যারা হাত তুলেছে অনেকের মা নাই, বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ রোগীদের সুস্থ বানায় দেন। কাউন্সিলর সাহেব দোয়া চেয়েছেন, অসুস্থ সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, তার মা অসুস্থ দোয়া চেয়েছেন, সুস্থ করে দেন। আরো যারা অসুস্থ রোগী হসপিটালে পড়ে আছে সুস্থ বানায় দেন। ঘরের বিছানায় যারা আছে সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত ডাক্তার কর্মচারীকে সেবার নিয়তে মহব্বতের নজরে খেদমতের জন্য কবুল করে নেন। সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। ইসলাম ও দেশ রক্ষায় যারা জীবন দিল মাফ করে দেন, এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। আমাদের দিল থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআন হাদিসের ইলমের নূর দিয়ে সিনাটা ভরপুর করে দেন, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির ওসিলায় মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। জান, মাল, ইমান, আমল, সন্তান, স্ত্রী, মা বাবা, ঘর বাড়ি, মাদ্রাসা, মসজিদ গুলো কুদরতের হাতে আমানত, মেহেরবানি করে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, দিনের খেদমতের জন্য কবুল করে নেন। জালেম মুনাফিক দুশমন থেকে হেফাজত করেন। ইসলামের ব্যানার নিয়ে যারা ধোঁকা দেয় তাদের হেদায়াত দান করেন। বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। সারা দুনিয়ায় মুসলমানের উপরে রহমত নাজিল করেন আল্লাহ। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির ওসিলায় মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা ঘরের কাজ চলতেছে, গাইবি খাজানা থেকে সব কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কুদরতি জিম্মায় দ্রুত কামিয়াবির ব্যবস্থা করে দেন। বহু অর্থের প্রয়োজন, গাইবি
খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের সবার ভিতরে মিল মহব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আপনি ইমানের মোকাবেলায় ইমানের শক্তি বাড়ায় দেন। সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।